মেঘ মেঘ, আই সালা মেঘ মাগার মেঘ, ও সেই সেই ভাই ভিউটা দেখেন পুরো, এগুলা কিন্তু মেঘ পাহাড়ের উপরে। সেই আছি হচ্ছে বান্দরবন নীলাচল। তো উপরে যাই আপনাদেরকে দেখাই। তো হেই এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। অ্যান্ড আছি বান্দরবনে নীলাচলে। তো এখন তো পর্যটক কেন্দ্রগুলো বন্ধ, এইগুলো বান্দরবন থেকে খুবই কাছে নীলাচলটা, তাই আপনাদেরকে ঘুরায় নিয়ে আসতাম। অ্যান্ড এখানের ভিউটা জোস, মানে মেঘের ভিতরে আছি আমরা এক প্রকার বলতে পারেন। তো চলেন আপনাদেরকে দেখাই। তো পর্যটক আছে খুবই কম। অ্যান্ড এদিকের পাহাড়ের ভিউটা যদি দেখাই, মানে দেখতে পারবেন না আশা করি, কারণ পুরা মেঘের ভিতরে ভাই।
দেখা যাবে না, অন্ধকার পুরাই মেঘে ঢাকা।
আপনারা হয়তো বা এটি দেখতেছেন সাদা, হ্যাঁ, কিন্তু পাহাড় যথেষ্টই আছে, কিন্তু এগুলা মেঘ ভাই, বিশ্বাস করেন সব মেঘে পুরাটা সাদা হয়ে রয়েছে, পুরাটা সাদা হয়ে রয়েছে। ওই পাশে যাও একটু পাহাড় দেখা যাইতেছে, কিন্তু ওইরকম না। এই জায়গা দিয়েও আপনার ভিউ দেখা যাইব, সব জায়গা দিয়েই সৌন্দর্যের একটা ই আছে ভাই। এই স্যাঙ্গাটা দেখো ভাই, ওরে এটা কি দেখ,
উরে বাবা রে বাবা, মাথা কি রে ভাই,
সাবধান। এই যে এখন জাস্ট আপনার পাহাড়ের ভিউ দেখেন, মানে অসাম।
ওই যে রিসোর্ট দেখছিস কি সুন্দর।
সব ওগুলো পাহাড়ের উপরে,
এই যে রাস্তা কই গেছে দেখছস? এই যে এই যে এই যে ওই যে রাস্তা, ওই যে রিসোর্টের এনে ওদিকেই গেছে রাস্তা।
ওই রিসোর্টের দিকে গেছে। হ্যাঁ
উডি দেখ না, এখানতে দেখ, এখানতে দেখা, এই যে ভিউটা পরে এদিকে, এই যে বাড়ি ঘর, ওই যে মেঘটি যাইতাছে,
না, মানে এগুলা মেঘ সব পাহাড়ের উপরে যেগুলা যে মানুষ আইস
সাদা হয়ে রয়েছে।
অস্থির। মানেই ওই যে নিচে জুম চাষ হয়েছে, এগুলা পাহাড়িরা জুম চাষ করছে। এন্ড ওই যে মেঘ দৌড়ায় দৌড়ায় যাইতাছে সব বাতাসে, সেই সেই
রাস্তার এদিক দিয়ে কোন দিক গেছে?
এদিকে এদিকে এদিক গেছে, ওদিকটা মনে নামছে, ওই ওদিকটা নামছে
জোস, এই না বান্দরবনের সৌন্দর্য। রাস্তার তো অভাব নেই মিয়া।
না, রাস্তা এই রাস্তাটা।
এই হচ্ছে ভিউ। ওদিক দিয়ে এই মেঘগুলা সব উইরা যাইতেছে আর কি, সরে যাইতেছে বাতাসে। অ্যান্ড এই পাশে কিছু দেখা যায় না, এই পাশে পুরা সাদা মেঘ, এই পাশটা কিছুই দেখা যায় না। এ হচ্ছে পাহাড়ের পরে পাহাড়, বাংলাদেশের সৌন্দর্য ভাই। মানে উঁচু নিচু কতটুকু বোঝা যাইতেছে জানি না, কিন্তু পাহাড় উঁচু নিচু এবং সবচেয়ে উঁচু পাহাড় তো এটা দেখা যাইতেছে বর্তমানে। অ্যান্ড এই সাইডটাও দেখা যায় না, ওই সাইডটা মেঘ, তারপরে আর কিছু না। তো সবাই এই জায়গা ছবি টবি তুলতিছে। এই হচ্ছে নীলাচল। এই সাইডটা হয়তো বা একটু আগে দেখাইছিলাম আপনাদের যে ঘন কুয়াশায় একদম ঘেরা, তো সেই সাইডটা যদি এখন আপনাদেরকে দেখাই, হ্যাঁ প্রায় 40 মিনিট পর যদি আপনাদেরকে দেখাইতেছি ভিডিওতে হয়তোবা, তো এখন এই সাইডের ভিউটা আপনারা দেখতে পারবেন। এই যে ওইটা সম্ভবত বান্দরবনের শহরের কোনো সাইট হইতে পারে, মেবি, I am sure না। তো এই হচ্ছে এবার এই পাশের ভিউটা, পাহাড়, এখানে ছোট্ট একটা শহর, দেন আবার পাহাড়, মাঝখানে কিছু পাহাড়িদের ছোট ছোট গ্রাম আছে, যেমন এই একটা, ওই একটা, এরকম ছোট ছোট কয়টা গ্রাম। অ্যান্ড then আবার হ্যাঁ এই তো নীলাচলের সৌন্দর্য। তো গাইস কি বলবো, মানে আপনি এতটুকু বুঝে নেন যে বান্দরবানের নীলাচল হচ্ছে শহর থেকে সব থেকে কাছে। তো এই জায়গাটা যদি এত সুন্দর হয় তাহলে আপনার থানচি, রেমাক্রি এগুলো কতটা সুন্দর হবে। তো সেগুলো নিয়ে অন্য একদিন আর একটা ভিডিও বানাবো। অ্যান্ড আজকে এখানেই। অ্যান্ড এটা দেখা আমরা ডিসিশন হয়তো বা চেঞ্জ করতে পারি, রাঙামাটি যাব না এখানে থাকবো, তো পরবর্তীতে সেটা জানতেই পারবেন। তো দেখতে থাকেন, সাথে থাকেন। তো এখান থেকে এখন বিদায় নিচ্ছি।
I know you told your friend you're not okay.